মা বাবার উদ্দেশ্যে কিছু বলতে চান আগে আগে ছিল তখন বুঝিনি যখন চলে গেছে তখন বুঝতে আছে আর যার বাবা আছে মা আছে তারা তো বাবা মারে কষ্ট দেন বাবা মা চলে গেলে কেমন লাগে যার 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 ছেব না আপনার বাবাও নাই মাও নাই আপনার স্ত্রীর মাও নাই বাবাও নাই মা আছে বাপ এটাই আপনার কষ্ট মানে আপনার বউ কে আছে বউ এখন বর্তমানে আমি ছাড়া কেউ নাই আপনি ছাড়া কেউ নাই তার মানে আপনার বউ এতিম এতিম বাপ তো নাই বাপ ছাড়া এতিম না এই মানুষটারে কই পেলেন আপনি আল্লাহ মিলিয়ে দিছে সেই বউকে চালাতে আপনি রিক্সা নিয়ে বেরোয়েছেন এবং রিক্সাটা আপনার প্রিয় বন্ধু যে রিক্সাটাই আপনার সংসারটাকে শান্তিতে রাখছে সুখে রাখছে আপনার চোখে টলমল জল কি ঘটেছে একটু বলবেন ভাই আ জ્યોরমরে আমরা একটু কথাটা শুনতে চাই আপনি কার্ড নক্তেছেন একটু যদি আমাদেরকে বলেন আপনি কি ঘটেছিল একটু বলবেন আমরা আপনার কষ্টের কথা একটু শুনতে চাই তারও বাপ নেই আমারও বাপ নেই আমার বাপও নেই মাও নেই ভাই আসেন নাবেন আমরা আপনার সাথে একটু চা খাবো আমরা বুঝতে পারি না যে আপনার ভিতরে এত কষ্ট রয়েছে দুঃখ রয়েছে যে যখন আপনি বলেছেন আপনার বড় কেউ নাই আমারও কেউ নাই এই কথাটা শুনে আসলে আমারও মা বাবা দুজন কেউ নেই যার মা বাবা নাই তার মতন দুঃখী তার মতন কপাল পোড়া এ দুনিয়াতে মনে হয় আর কেউ নেই কারণ মা বাবা পাশে থাকলে কথাটা মানে আনন্দে থাকা যায় যার নাই সে ছাড়া অন্য কেউ এটা ফিল করতে পারবে না বুঝতে পারবে না মা বাবার উদ্দেশ্যে কিছু বলতে চান

ভাই রিক্সকা চালকের যে ভাই রয়েছে জিয়া রমন ভাই তার জন্য দোয়া করবেন তার দুনিয়াতে কেউ নাই তার বউর রকম দুনিয়াতে কেউ নয় তারা দুজনেই দুজন হিসাবে এবং এই ভালোবাসার দুই মানুষটির জন্য দুজন মানুষের জন্য আপনারা সবাই দোয়া করবেন যারা তারা সুখে শান্তিতে সংসারটা সুন্দরভাবে চলতে পারবে কারণ হাওয়ার উপরে চলে আপনাদের দোয়া এবং ভালোবাসাটা তার দরকার কারণ হলো এই হাওয়ার উপরে চলতে গিয়ে অনেক দুর্ঘটনা ঘটে কারণ তারা সেই জন্য সুস্থ থাকতে পারে এবং ভালো থাকতে পারে দর্শক ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ